আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো মৃত ব্যক্তিকে গোসল কিভাবে দেওয়া হয় তা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। যিনি মৃত ব্যক্তিকে গোসল দিবেন তিনি প্রথমে অজু করে নেবেন। গোসলের স্থানে চারদিকে পর্দার ব্যবস্থা করে নিতে হবে। কুল বড়ই পাতা সিদ্ধ করে পানি দ্বারা গোসল করাতে হবে। ইহা না পেলে সাদা পানি ব্যবহার করতে হবে। প্রথমে মৃত ব্যক্তিকে খাটের উপর শুয়াইয়ে নাভি হাতে হাঁটু পর্যন্ত কাপড় দিয়ে ঢেকে দিবে। তারপর মৃত ব্যক্তিকে বাহ্য প্রস্রাবের স্থান একখণ্ড কাপড় দ্বারা মাসেহ করবে। মৃত ব্যক্তির গুপ্ত স্থান দিকে একেবারে দৃষ্টি করা যাবে না। তারপর অজু করবে। অজুর মধ্যে প্রথমে মুখ, তারপর দুই হাত কনুই পর্যন্ত ধুবে, তারপর মাথা মাসেহ করবে, এরপর উভয় পা ধুবে। মুখ ও নাকের ভিতরে পানি দিবে না, কাপড় ভিজাইয়া মুখ ও নাকের ভিতরে মুছে দিবে। মাথা ও দাড়ি সাবান দ্বারা ধুতে হবে। তৎপর মৃতকে বাম কাতে শুয়াইয়ে ডান পাশে পানি ঢালিয়া মাথা হাতে পা পর্যন্ত ভালো করে ধুইতে হবে। তারপর ডান কাঁধে শুয়াইয়া বাম পাশে পানি ঢালিবে, যাতে সমস্ত শরীর ভালো মতে ধোয়া যায়। তারপর মৃতকে হেলানা দিয়ে বসিয়া আস্তে আস্তে পেটে চাপ দিতে হবে, এতে মল বের হয়ে ধুয়ে ফেলবে। এজন্য ওজু বা গোসল পুনরায় করতে হবে না। গোসলের পর শুকনা কাপড় দ্বারা শরীর মুছে ফেলবে, নখ কাটবে না, দাড়ি ও মাথা চিরুনি ব্যবহার করবে না, মাথায় ও দাড়িতে আতর গোলাপ লাগাইবে, সিজদার আগে কর্পূর লাগাবে। পুরুষকে পুরুষ দ্বারা এবং স্ত্রীলোককে স্ত্রীলোক দ্বারা গোসল দিতে হয়, কিন্তু নাবালককে সকলেই গোসল দিতে পারে। স্বামী স্ত্রীকে গোসল দিতে পারবে না। স্বামী মৃত স্ত্রীকে দেখতে ও কবরে নামাতে পারবে এবং স্ত্রীর মুর্দার খাট বহন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে subscribe করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।